শুভ সকাল। আ আজকে কক্সবাজারে আমার দ্বিতীয় দিন। আ আসলে এই কক্সবাজার আমার জীবনের প্রথম আসা। আ আসার পর থেকেই আমার এতটাই আ অনুভূতি ভালো লাগার বিষয়টা আসলে আমি অন্য কোনো জায়গায় আসলে আমি পাইনি। তো আসলে কক্সবাজার আসলে নামে শুনছি, কিন্তু আসলে বাস্তবতা তো আর দেখিনি। আ আমার জীবনে প্রথম এই কক্সবাজারে আসা। আসলে সময়ের অভাবে আসা হয় না, চাকরি করি, বিভিন্ন জায়গায় এমনি ভ্রমণ করি। কিন্তু এই কক্সবাজারের মতো জায়গা আমার ভ্রমণ করা ছিল না। তাই আসলে যত জায়গায় আমি ভ্রমণ করছি তার মধ্যে আ কক্সবাজার অন্যতম একটা জায়গা। আ আসলে আ এর উপরে কোনো ভালো লাগার কোনো জায়গা আমি আর কোথাও পাইনি। আ এটি ফার্স্ট ভালো লাগার একটা জায়গা এবং এই সমুদ্র সৈকত আসলে একটা আ ভালো লাগারই জায়গা। এখানে আপনারা পরিবার পরিজন নিয়ে আ ঘুরতে আসতে পারবেন, আ বেড়াতে আ আসতে পারবেন।
ভ্রমণে।
আ আসলে আসলে যারা আসেন নাই তারা বুঝবেন না। আসলে আসলেই আপনারা বুঝতে পারবেন যে কক্সবাজার কি, নাম শুধু না, কামেও। হ্যাঁ, এই যে দেখতেছেন সমুদ্র সৈকত, যার কুল কিনারা নাই। এই যে দেখেন, আমি তো পানির মধ্যে নামিয়া আমি আ কুল কিনারা ছিল না।
জনসমুদ্রে।
হ্যাঁ, তা যাই হোক, আ আমি আজ সকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, এখন একটু পানিতে নামবো। হ্যাঁ, একটু সমুদ্র সৈকতের মধ্যে আ লাস্ট বিনোদনটা নিয়ে যাব। এখান থেকে আমরা আবার যাব সেই আ পতেঙ্গা যাব।
পতেঙ্গা।
আরো কিছু ভ্রমণ আছে, আ সেখানে ভ্রমণটা শেষ করব। তা যাই হোক, কক্সবাজার আ আসলে অসাধারণ একটা জায়গা, আর যেটা আসলে বলার মতো না, এক কথা শেষ কথা, আ বলার মতো না। আ আপনাদের আ আমি দাওয়াত করলাম, আপনারা এখানে আসবেন, ঘুরতে আসবেন, মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে। হুম, আ শুভ সকাল, আসসালামু আলাইকুম।